চোখ বন্ধ করে মাত্র একবার সূরাতুল ফাতিহা পাঠ করলে কি হয়, কি লাভ হয়, আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে শুধুমাত্র চোখ বন্ধ করে এই আমলটি করলে কি হয়, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন এবং জানলে অবাক হয়ে যাবেন। সম্মানিত দর্শক, এই ভিডিওটি আজকে আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আমলটি শিখে করার চেষ্টা করবেন। আমি সকলকে অনুরোধ করব এই ছোট আমলটি অবশ্যই আপনারা শিখবেন এবং করার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক, যদি আপনার কাছে এই ভিডিওটি উপকারী মনে হয়, কোরআনী আমলটি, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সম্মানিত দর্শক, তো আমরা এই আমলটি কখন করব, কিভাবে করব? এই আমলটি আপনারা যে কোনো সময় করতে পারেন। হ্যাঁ, রাতে দিনে যখনই আপনার মন চায় করে নিতে পারবেন। তবে আপনাকে আমি নির্দেশ দিব যে মাগরিবের নামাজের পরে নিরিবিলি জায়গায় বসে আপনারা এই আমলটি করবেন। আপনারা কিভাবে আমলটি করবেন সেজন্য আপনাদেরকে কি করতে হবে, সহি শুদ্ধভাবে সূরাতুল ফাতিহাটা শিখে নিতে হবে। যেহেতু আমরা এই সূরার মাধ্যমে, সূরাতুল ফাতিহার মাধ্যমে আমরা আজকের এই আমলটি করব, সেজন্য আমি প্রথমে আপনাদেরকে সূরাতুল ফাতিহাটি সহি শুদ্ধভাবে কয়েকবার পাঠ করব, একবার পাঠ করব, আপনারা শিখবেন এবং যারা শিখতে না পারবেন অবশ্যই এই ভিডিওটি আপনারা ডাউনলোড করে নেবেন, পরবর্তীতে আপনারা দেখে থেকে শিখে নেবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. তো সহি শুদ্ধভাবে আপনারা অবশ্যই শিখবেন। তারপরে হচ্ছে এই আমলটি কিভাবে করবেন, করার জন্য কি করতে হবে, পবিত্র অবস্থায় আপনাকে এই আমলটি করতে হবে। প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পাঠ করে থাকি, দুরূদে ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকমভাবে সহি শুদ্ধভাবে আপনারা দুরূদ শরীফ পাঠ করবেন।
তারপরে আপনাদেরকে চোখ বন্ধ করে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত সূরাতুল ফাতিহাটা সুন্দর করে সুন্দর করে আপনাদেরকে পাঠ করতে হবে একবার, এবং শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। তো এরকমভাবে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জি হয়ে আল্লাহ তাআলার উপর ধ্যান খেয়াল রেখে আপনারা সুন্দর করে সহিশুদ্ধভাবে সূরাতুল ফাতিহাটা তেলাওয়াত করবেন, শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তো এই আমলটি করলে কী লাভ হবে? আল্লাহ তাআলার রহমতে আল্লাহ তাআলা আপনাকে যে কোনো আপদ বিপদ আপদ থেকে রক্ষা করবেন এবং আপনি অসুস্থ থাকলে বা কেউ অসুস্থ থাকলে তাকে আল্লাহ তাআলা সুস্থ দান করবেন, শেফা দান করবেন এবং আপনি আপনার মনের আশা পূরণ হবে, আপনার রিজিকের অভাব দূর হবে এবং আল্লাহ তাআলা আপনার মনের আশা দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ, যদি আপনারা সহিশুদ্ধভাবে আমলটি করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।